পৌষের সংক্রান্তি, তবে তদন্তে নয়, পার্বণের দিনই ফের অভিযান ইডি। রেশন দুর্নীতির একেবারে শিকড়ে নজর এনফোর্সমেন্ট কর্তাদের। নেতা মন্ত্রীদের পর এবার স্ক্যানারের সঙ্গীরাও। সল্টলেক থেকে একেবারে মধ্য কলকাতা, ফোরেক্সের সূত্র ধরেই শহরে চতুর্মুখী তল্লাশিতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। 4 জায়গায় একযোগে ইডি আধিকারিকদের হানা এবং 4 জায়গা থেকে 4 প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কারা কারা রয়েছেন আসুন তো বলি। সেক্টর 5, সেখানে এই মুহূর্তে পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন, মার্কুইস স্ট্রিট থেকে বিক্রম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, অয়ন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কলেজ স্ট্রিট থেকে, কারণ সেখানেও ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, এবং চৌরঙ্গি 11 চৌরঙ্গি লেন, সেখান থেকে আমাদের প্রতিনিধি রণয় আমাদের সঙ্গে রয়েছেন। আমি প্রথমে পিয়ালি তোমার কাছে জানার চেষ্টা করব, একাধিক সূত্র, একাধিক ক্লু ইতিমধ্যেই হাতে এসেছে ইডি আধিকারিকদের, এবং সেই সূত্র ধরেই এই যে এত কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় সাইফন করা হয়েছে, হাওয়ালার মাধ্যমে পাঠানো হয়েছে, এই টাকার সূত্র ধরেই কি ইডি আধিকারিকদের সল্টলেক সেক্টর 5-এ আসা এবং শঙ্কর আঢ্যর যিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তাকে জিজ্ঞাসাবাদ করা?
একেবারে, তার কারণ এতদিন পর্যন্ত তদন্তকারী অফিসারদের যে তদন্ত ছিল যে টাকাগুলো কোথা থেকে কিভাবে দুর্নীতির মাধ্যমে হাতানো হয়েছে, সেটা ধান দুর্নীতি হোক বা সেটা গম রেশন বন্টন দুর্নীতি হোক, সেখান থেকে কত টাকা তোলা হয়েছে তার একটা হিসেব তদন্তকারী অফিসাররা পেয়েছিলেন। তার কি মোডাস ছিল, কারা কারা তার সঙ্গে যুক্ত ছিল, সেটা তদন্তকারী অফিসারদের কাছে স্পষ্ট হয়েছিল। কিন্তু সম্প্রতি যে চিঠিটা তদন্তকারী অফিসাররা জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে, তার মেয়ের জন্য জ্যোতিপ্রিয় মল্লিক লিখেছিলেন এবং সেই চিঠিতে যাদের নামগুলো লেখা ছিল সেই সূত্র ধরে তারা যে তদন্ত শুরু করে, সেখানে তদন্তকারী অফিসাররা এখন এই মুহূর্তে, যেটা তুমি জানো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মূল কাজই হচ্ছে সেটা এই যে দুর্নীতি হয়েছে সেই টাকাটা আলটিমেটলি কোথায় পৌঁছালো সেই জায়গাগুলোকে চিহ্নিত করা, সেই টাকা কোথায় পৌঁছেছে। এখনো পর্যন্ত তদন্তকারী অফিসাররা যেটা দাবি করেছেন, যেটা শঙ্কর আঢ্যকে যখন আদালতে পেশ করা হয় সেই রিমান্ড লেটারেও তারা উল্লেখ করেছেন যে এই রেশন বন্টন বা ধানের যে সহায়ক মূল্যের যে টাকা সেটা মিলিয়ে প্রায় এখনো পর্যন্ত 20 কোটি টাকার দুর্নীতি হয়েছে এবং এই 20,000 কোটি টাকা, সরি মাফ করবে, 20,000 কোটি টাকা দুর্নীতি হয়েছে এবং এই 20,000 কোটি টাকা দুর্নীতির মধ্যে একটা বড় অংশ সেটা কিন্তু এই যে বিভিন্ন ফরেন এক্সচেঞ্জ কোম্পানিগুলো রয়েছে, তদন্তকারী অফিসাররা দেখতে পেরেছেন যে 90টারও বেশি ফরেন এক্সচেঞ্জ কোম্পানি, সেই সমস্ত কোম্পানির অ্যাকাউন্টে এই টাকাগুলো জমা পড়েছে। যখন তারা শঙ্কর আঢ্যর রিলেটেড এই কোম্পানিগুলোর যখন তদন্ত তারা করতে যান, তখন তারা দেখেন যে আদতে ফরেন এক্সচেঞ্জ কোম্পানি যদি সত্যিকারে সেই ফরেন এক্সচেঞ্জের বিনিময়, তারই বিনিময়ের টাকা হয়ে থাকে, তাহলে নির্দিষ্ট প্রসিডিওর অর্থাৎ পাসপোর্ট থাকা, যারা ফরেন এক্সচেঞ্জটা করছে তাদের তথ্য থাকা, ট্রাভেল ডিটেলস থাকা, সেগুলো কিন্তু নেই এবং বহু কোম্পানি শুধুমাত্র খাতায় কলমে রয়েছে। এবং তদন্তকারী অফিসাররা এটা জানতে পারেন যে এই যে রেশন বন্টন দুর্নীতি এবং তার সঙ্গে সঙ্গে চাল বন্টন দুর্নীতি, সেই দুর্নীতি থেকে যে বিপুল অঙ্কের টাকা, সেই টাকাগুলোই এই অ্যাকাউন্টে জমা হয় এবং তার মধ্যে 900 থেকে 1000 কোটি টাকা শঙ্কর আঢ্যর মাধ্যমে জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা, এবং তিনি সেই টাকাগুলো ফরেন কারেন্সিতে এক্সচেঞ্জ করা হয়েছিল। এবং সব থেকে গুরুত্বপূর্ণ 2000 কোটি টাকা এর মধ্যে বিদেশে পাচার করা হয়েছে। 20,000 কোটি টাকার মধ্যে 2000 কোটি টাকা তারা জানতে পেরেছেন যে বিদেশে মূলত দুবাইতে পাচার হয়েছে, বাংলাদেশে ভায়া বাংলাদেশ, সেটা হাওয়ালার মাধ্যমে হতে পারে বা অন্য কোনো ওয়েতে ফরেন এক্সচেঞ্জ করা হতে পারে, সেটা তারা মনে করছেন। কিন্তু বাকি টাকা কোথায়, বাকি টাকা কোথায় সাইফন করা হলো, কিভাবে সাইফন করা হলো, বা কোনো জায়গায় বেনামে কোনো সম্পত্তি কেনা হয়েছে কিনা, কোনো ভুয়ো কোম্পানি খুলে কালো টাকাকে সাদা করা হয়েছে কিনা, এই সমস্ত বিষয় কে তথ্য দিতে পারেন? যিনি তথ্য দিতে পারেন সেটা হচ্ছে শঙ্কর আঢ্যর, যিনি ফিনান্সিয়াল অ্যাডভাইজার তথা যিনি সিএ। সেই কারণেই অরবিন্দ সিং তার যে অফিস, সেখানে তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং সেই কারণেই তাদেরকে জিজ্ঞাসাবাদও চলছে।
হুম
তার কারণ এই যে কোম্পানিগুলো ভুয়ো, তারা যেটা মনে করছেন যে ভুয়ো কোম্পানি খুলে যে একাধিক ওয়েতে ফরেন এক্সচেঞ্জ কোম্পানির ট্রানজাকশন দেখানো হচ্ছে, সেখানে আদতে পিওসির টাকা জমা পড়ছে, বিভিন্ন ফিনান্সিয়াল অর্গানাইজেশন যেগুলো খোলা হয়েছে বা কোম্পানি দেখানো হচ্ছে, আদতে তার কোনো রকম বাস্তবে অস্তিত্ব নেই, কিন্তু সেগুলোকেও কিন্তু খাতায় কলমে দেখানো হয়েছিল। এভাবে এরকম আরও কতগুলো কোম্পানি রয়েছে, আরও কতগুলো এরকম ফরেন এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, এবং যেটা তদন্তকারী অফিসাররা জানতে পেরেছেন যে হাওয়ালার মাধ্যমেও টাকা পাচার হতো। বিশেষ করে শঙ্কর আঢ্য তিনি স্বীকার করেছেন যে তাদের এই যে ব্যবসাটা সেটা মূলত কিন্তু নগদেই হয়, এবং তুমি জানো বাকিবুর রহমানও কিন্তু রেশন দুর্নীতির 900 কোটি টাকা নগদে তুলেছিল। এই যে বিপুল অর্থের টাকা, সেই অর্থ আদতে কোথায় গিয়ে পৌঁছলো?
হুম হুম হুম
2000 কোটি টাকার একটা তথ্য তারা পেয়েছেন, বাকি টাকা কোথায়, সেই একেবারে তথ্য জানতেই এই মুহূর্তে আজকে।
সেই তথ্যের সূত্র ধরেই, একাধিক সূত্র ধরেই ইডি আধিকারিকদের একেবারে চারমুখী এই মুহূর্তে হানা। আমরা অবশ্যই তোমার কাছ থেকে ইনফরমেশন নিতে থাকবো। পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো, বিক্রমের কাছেও যাবো। বিক্রম, তুমি এই মুহূর্তে মার্কো স্ট্রিটে রয়েছো, যেখানে ইডি আধিকারিকরা রয়েছেন। এই যে ফরেন এক্সচেঞ্জ কোম্পানি, 90টি ফরেন এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে প্রচুর টাকা বাইরে পাঠানো হয়েছে, সাইফন করা হয়েছে, এই তথ্য এখনো পর্যন্ত ইডি আধিকারিকদের সূত্রে পাওয়া যাচ্ছে। তুমি যেখানে রয়েছো সেখানে ইডি অ্যাক্টিভিটি কি?
একেবারে পিয়ালির কথা সূত্র ধরেই বলবো, কারণ পিয়ালি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি বললো তা হলো যে 20,000 কোটি টাকার মতন এই দুর্নীতির মামলায়, অর্থাৎ রেশন থেকে শুরু করে ধান দুর্নীতি, তার মাধ্যমে কিন্তু সাইফন করা হয়েছে, যার মধ্যে 2,000 কোটি টাকা শুধুমাত্র দুবাইতেই পাঠানো হয়েছে বাংলাদেশ হয়ে। আমরা জানি যে ইতিমধ্যেই জ্যোতিপ্রিয় মল্লিক এবং এই শঙ্কর আঢ্যর তাদের বাংলাদেশ কানেকশন কিন্তু ইতিমধ্যেই উঠে এসছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তে। এখানেই যেটা আমরা জানতে পারছি যে মার্কাস স্ট্রিটে যেই সমস্ত অফিসগুলিতে এই মুহূর্তে তল্লাশি অভিযান হচ্ছে, একাধিক অফিসে তল্লাশি অভিযান হচ্ছে, সেগুলি কিন্তু শঙ্কর আঢ্যর তার পরিবারের সদস্য বা তার আত্মীয়দের দ্বারা নিয়ন্ত্রিত এবং এখানে যে ফোরেক্স সংস্থাগুলি রয়েছে তার মাধ্যমেই এভাবে বিভিন্ন সময় বিভিন্ন কোটি কোটি টাকা বিভিন্ন দেশে পাঠানো হয়েছে, এমনটাই তারা জানতে পাচ্ছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে যে অ্যামাউন্টের কথা বলা হচ্ছে, যে এক্সপোজার অ্যামাউন্ট উঠে এসেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তে, সেখানে জ্যোতিপ্রিয় মল্লিককে একদিকে যেরকম লাভবান করা হয়েছে এই ফোরেক্স সংস্থাগুলির মাধ্যমে টাকা সাইফোন করে, অপরদিকে কিন্তু আরও কোন কোন প্রভাবশালীর কাছে মূলত এই দুর্নীতির টাকা, হাজার হাজার কোটি টাকার দুর্নীতির টাকা এই বিভিন্ন ফোরেক্স সংস্থা বা হাওয়ালার মাধ্যমে পৌঁছে দেওয়া হয়েছে, তারা কারা নির্দিষ্টভাবে সেই সমস্ত মাধ্যমগুলিকে কিন্তু এই মুহূর্তে ফিক্স আপ করতে চাইছেন তদন্তকারীরা। অর্থাৎ কারা এই ঘটনায় কিংপিন তা নির্দিষ্টভাবে তদন্তকারীরা জানতে পেরেছেন, কত টাকা কিভাবে তোলা হয়েছে সেটাও তারা জানতে পেরেছেন, কিন্তু টাকা কোন কোন মাধ্যম দিয়ে কোথায় কোথায় শেষমেশ গিয়ে পৌঁছেছে, কোথায় কোথায় এই দুর্নীতির টাকা পার্ক করে রাখা হয়েছে, কোথায় সম্পত্তি, বেনামি সম্পত্তি বা এই ধরনের ফোরেক্স সংস্থার মাধ্যমে টাকা পাঠিয়ে লাভবান করা হয়েছে লোককে, তাই কিন্তু তারা খতিয়ে দেখছেন। এবং সেই কারণেই আজকে যে তল্লাশি অভিযানটি চলছে সেখানে কিন্তু মূলত এই মাধ্যমগুলিকে তারা ফিক্স আপ করার চেষ্টা করছেন এবং তাদের সেই মাধ্যমগুলির মাধ্যমে এই টাকা কোথায় কোথায় শেষমেশ গিয়ে পৌঁছেছে তা জানার জন্য কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে একযোগে এই Maka Street, Collins Street, Rafi Ahmed Kidwai Street এলাকায় একাধিক জায়গায় তল্লাশি অভিযান চলছে। এমনকি আমরা যেটা দেখতে পেলাম, শঙ্কর আঢ্যর একজন আত্মীয়র একটি ফ্ল্যাটেও তল্লাশি অভিযান চালানোর জন্য তারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম পৌঁছায়, কিন্তু ফ্ল্যাটটি বন্ধ থাকায় সেই ফ্ল্যাটটিও পর্যন্ত সিল করে দেওয়া হলো। সেই ছবিও কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়েছে।
অর্থাৎ এর জাল কত দূর বিস্তৃত সেটাই বোঝার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো, রণয়ের কাছে যাবো। রণয়, তুমি এই মুহূর্তে রয়েছে 11 চৌরঙ্গি লেনে, সেখানে ইডি আধিকারিকরা আজকে সকাল সকাল পৌঁছে গিয়েছেন, এখন কি আপডেট রয়েছে?
দেখো, দুটো বেজে গিয়েছে, 2 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু তল্লাশি চলছে। আমি তোমাকে একবার ছবিটা দেখাবো, ক্যামেরা পার্সন গৌতমকে বলবো ছবিটা দেখানোর জন্যে।
হুম
তুমি জানো যে খাদ্য ভবন থেকে ঢিলছোড়া দূরত্বে এই 11A Chowringhee lane, যেটা Shankar Adhya finance private limited office, এই অফিস থেকেই কয়েক হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই তথ্য কিন্তু আগেই পেয়েছিলেন তদন্তকারী কর্তারা, তারপর কিন্তু এই অফিস রীতিমতো সিল করে দেওয়া হয়েছিল। আজকে 11:45 নাগাদ ইডি আধিকারিকরা তারা এখানে আসেন, এরপর 11টা 57 মিনিট নাগাদ তারা এই অফিসের ভেতরে প্রবেশ করেন সেই তালা খুলে, এবং তুমি দেখতে পাচ্ছ নোটিশটা এখনও কিন্তু জ্বলজ্বল করছে, সেই ছবিটাও দেখাবো। তবে ইডি আধিকারিকরা জানতে চাইছেন বা খোঁজার চেষ্টা করছেন, জানার চেষ্টা করছেন যে ঠিক কত হাজার কোটি টাকা এখান থেকে বিদেশে পাচার হয়েছে, কাদের মাধ্যমে হয়েছে এবং যাদের অ্যাকাউন্টে গিয়েছে তারা কারা, অর্থাৎ তাদের সম্পর্কে এই মুহূর্তে খোঁজ খবর চালাচ্ছেন। এখান থেকে যে পরিমাণ বিপুল অঙ্কের টাকা বিদেশে পাচার হয়েছে সেইটাই কিন্তু তারা এখন খতিয়ে দেখছেন তদন্তকারী কর্তারা। কারণ তুমি জানো যে ইডির তরফে আদালতে দাবি করা হয়েছিল 20,000 কোটি টাকা, রেশন দুর্নীতির মামলায় 20,000 কোটি টাকার এরকম অভিযোগ উঠেছিল।
হুম
তার মধ্যে কয়েক হাজার কোটি টাকা, যেরকম পিয়ালি বিক্রম বলছিল 2,000 কোটি টাকা, 2,000 কোটি টাকার এই যে টাকা, এই টাকাটা কাদের অ্যাকাউন্টে গেছে, বিদেশে যদি গিয়ে থাকে সেটা কোথায়, দুবাই, বাংলাদেশ, হাওয়ালার মাধ্যমে কাদের কাদের কাছে গেছে, সেটাই এখন কিন্তু তদন্তকারী কর্তারা জানতে চাইছেন। এমনকি যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি ইডি আধিকারিকরা এখানে রয়েছেন, যে সমস্ত তাদের কাছে তথ্য রয়েছে সেই তথ্যই তারা ঘেটে দেখছেন যে এখানে মূলত কারা কারা আসতো, কাদের মাধ্যমে টাকা পাচার হতো এবং এই যে টাকা, সেই টাকার সন্ধানেই কিন্তু তদন্তকারী কর্তারা এই মুহূর্তে তদন্ত চালাচ্ছেন।
কোন কোন মাধ্যম এবং কাদের মাধ্যমে টাকা পাচার হয়েছিল, কোথায় কোথায় হয়েছিল, কি উদ্দেশ্য হয়েছিল, সবটাই এই মুহূর্তে জানার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা।
মূলত তুমি জানো যে এই কয়েক হাজার
তুমি থাকো রণয় আমাদের সঙ্গে। কলেজ স্ট্রিটের দিকে নজর রাখবো, সেখানেও একটি ফরেন এক্সচেঞ্জ কোম্পানি, সেখানে ইডি আধিকারিকদের হানা আজ সকাল সকাল। অয়ন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি কলেজ স্ট্রিট থেকে। অয়ন, কি খবর এখন?
অবশ্যই 20,000 কোটি টাকা সাইফনিং এর মাধ্যমে পার্ক করা হয়েছে একাধিক জায়গায়, তার মধ্যে বিদেশে চলে গেছে প্রচুর টাকা, যেগুলি বাংলাদেশ হয়ে দুবাই গেছে বলে এখনো পর্যন্ত ইডি সূত্রে খবর, যেমনটা আমাদের অপর প্রতিনিধিরা বললেন। তার মধ্যে এই যে 112 নম্বর কলেজ স্ট্রিটে ত্রিনয়নী ফরেন এক্সচেঞ্জ কোম্পানি, এই ফরেন এক্সচেঞ্জ কোম্পানিতে ওই সময় ঠিক কত টাকার সাইফনিং হয়েছিল, টাকাগুলি কারা কারা জমা দিয়েছিল, সেই টাকাগুলি শেষ পর্যন্ত কোথায় গিয়ে জমা পড়লো এবং কারা কারা সেখানে বেনিফিটেড হলেন, এই সবটাই জানার বোঝার চেষ্টা চলছে। এতে মানি এক্সচেঞ্জের বা ফরেন এক্সচেঞ্জের যে সমস্ত ডিজিটাল তথ্য সেগুলো একদিকে পরীক্ষা করা হচ্ছে, তেমনই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে একটা নির্দিষ্ট সময় বা একটা 3 বা 6 মাসের স্প্যানে এখানে যে সিসিটিভির ক্যামেরা, তাতে কারা কারা এই অফিসে আসতেন, সরাসরি তারা নিজেরা এসে এখানে এই টাকাগুলি জমা দিয়েছেন নাকি তারা কোনো লোক মারফত এখানে এই টাকাগুলিকে এনে রেখেছেন এবং তারপর সেগুলি দুবাই বা অন্য কোনো দেশে পাচার করা হয়েছে। এই গোটা বিষয়টি জানার ক্ষেত্রে এই মুহূর্তে টোটাল ডিজিটাল যা যা এভিডেন্স এখান থেকে অ্যাভেলেবল রয়েছে তার সবটা পরীক্ষা করছেন, পরীক্ষা করবেন ইডির তদন্তকারী আধিকারিকরা এবং এটা একটা সময় সাপেক্ষ পরীক্ষা হতে চলেছে বলে একজন ইডি আধিকারিক সূত্র মারফত জানালেন। এবং সেই কারণেই এই অঞ্চল, অর্থাৎ এই যে বাড়ি, এই বাড়ির বাইরের যে গলি, তার ভেতরে একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় আধা সেনা, তাদের সংখ্যা বাড়িয়ে মোতায়েন করা হচ্ছে। প্রথমে যখন একদম সকালে 11টা 57 মিনিটে এই বাড়িতে ইডির আধিকারিকরা ঢোকেন, তখন এখানে 4 জন কেন্দ্রীয় আধা সেনা ছিলেন, সেই সংখ্যাটা ইতিমধ্যেই বাড়িয়ে 8 করা হয়েছে। পাশাপাশি আমরা উল্টো দিকের ছবি ক্যামেরা বন্ধু নবীনকে দেখাতে অনুরোধ করব, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা পুলিশ তারাও কিন্তু আজকে পর্যাপ্ত সংখ্যায় এখানে মোতায়েন রয়েছে। কারণ সন্দেশখালীর ঘটনার পরে ইডির অভিযোগ ছিল যে তারা লোকাল থানায় বারবার নক করেছেন, কিন্তু স্থানীয় থানা বা স্থানীয় প্রশাসনের তারা সহযোগিতা পাননি। যাতে এই রকম অভিযোগ আর না ওঠে, এই অভিযোগের যাতে রিপিটেশন আর না হয়, ঠিক সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি এখানে পরপর, অর্থাৎ যতদূর এলাকা এখানে রাস্তার অপর প্রান্ত এই যে বাড়িটির, আমরা কিন্তু এখানে পরপর দেখতে পাচ্ছি যে নিউ মার্কেট থানার পুলিশ আধিকারিকরা তারাও এখানে পোস্টেড রয়েছেন, তারাও এখানে মোতায়েন রয়েছেন।
একদমই তুমি নজর রাখো। ধন্যবাদ অয়ন আমাদের সঙ্গে থাকার জন্য। রণয় তোমাকে ধন্যবাদ, বিক্রম ধন্যবাদ এবং পিয়ালি তোমাকেও ধন্যবাদ জানাবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.